আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। অ্যাকোস্টার পাস ফিরিয়ে দিতে হোয়াইট হাউসকে নির্দেশ। মার্কিন সংবাদ মাধ্যমে সিএনএন এর সাংবাদিকের সাথে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অসাংবিধানিক আচরণ করেছেন অভিযোগে ট্রাম্প ও তার প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে সংবাদ মাধ্যমটি যে মামলা করেছিল সেটির রায় দেওয়া হয়েছে। রায়ে সিএনএন এর হোয়াইট হাউস বিষয়ক প্রধান প্রতিবেদক জিম অ্যাকোস্টার প্রেস পাস ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছেন দেশটির আদালত। বিচারক টিমোথি জে কেলির দেওয়া শুক্রবারের ১৬ নভেম্বর এই নির্দেশের মধ্য দিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার শীর্ষ উপদেষ্টার বিরুদ্ধে মামলায় প্রাথমিক জয় পেল সিএনএন। তবে বিচারক কেলি শুক্রবার মামলায় পূর্ণাঙ্গ রায় দেননি। অ্যাকোস্টার নিষেধাজ্ঞা বাতিলে সাময়িক স্থগিতাদেশের জন্য সিএনএনের আবেদনে সায় দিয়েছে। এই নির্দেশের ফলে অ্যাকোস্টা হোয়াইট হাউসে আগামী কিছুদিনের জন্য পেশাগত দায়িত্ব পালনের জন্য প্রবেশ করতে পারবেন। রায়ের পর অ্যাকোস্টা হোয়াইট হাউস থেকে তার পাস সংগ্রহ করেছেন। এদিকে ট্রাম্প হোয়াইট হাউসের সাংবাদিকদের জন্য নিয়ম নির্ধারণ করবে বলে জানিয়েছেন। তিনি বলেছেন, সাংবাদিকদের অবশ্যই হোয়াইট হাউসে শালীনতা বজায় রাখতে হবে। গত ৭ নভেম্বর বুধবার আমেরিকার মধ্যবর্তী নির্বাচনের সার্বিক বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করে প্রেসিডেন্ট ট্রাম্প এতে উপস্থিত হয়ে সিএনএনের হোয়াইট হাউস বিষয়ক প্রধান প্রতিবেদক জিম অ্যাকোস্টা অভিবাসী ইস্যুতে ট্রাম্পকে প্রশ্ন করেন। এ প্রশ্ন থেকেই দুজনের মধ্যে বিতর্কের সূত্রপাত হয়। এক পর্যায়ে অ্যাকোস্টার কাছ থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের কর্মীদের নির্দেশ দেন। পরে মার্কিন প্রেসিডেন্ট তাকে ওই সংবাদ সম্মেলন থেকে বের করে দেন এবং হোয়াইট হাউসে তার প্রবেশাধিকার কেড়ে নেন। সেই ইস্যু ধরে স্থানীয় সময় সোমবার দেশটির রাজধানী ওয়াশিংটন ডিসির একটি আদালতে মামলাটি করা হয়। মামলায় অভিযুক্ত করা হয় ট্রাম্প প্রশাসনের কয়েকজন কর্মকর্তাকেও। এরা হলেন হোয়াইট হাউসের chief staff John Kelly, press সচিব Sarah Sanders, ডেপুটি চিফ স্টাফ for communication Bill Sine, Secret Service director sick O secret service officer জন ডোয়ের। মামলায় বলা হয়, গত সপ্তাহে প্রেস পাস স্থগিত করে ট্রাম্প প্রশাসন গণমাধ্যমে আইন লঙ্ঘন করেছে। আর সিএনএন ও অ্যাকোস্টার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। ভবিষ্যতে যে কারো ওপর এই ব্যবস্থা নিতে পারে ট্রাম্প প্রশাসন। বিভিন্ন ধরনের রাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।